ইসলামী ব্যাংক বাংলাদেশ লিমিটেডের মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমের মুনাফার হার। আপনারা 3 বছর এবং 5 বছরের জন্য এই মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম করতে পারবেন। আপনি যদি 3 বছর মেয়াদকালের জন্য এই মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম করেন, সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 11% হারে। তো এই 11% হারে প্রতি লাখে প্রতি মাসে আপনি মুনাফা পাবেন 916 টাকা। এই 916 টাকা থেকে আপনি এই স্কিমটি করার সময় আপনার ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট যদি জমা দেন, সেক্ষেত্রে আপনার এই 916 টাকা থেকে 10% সরকারি কর বা টিডিএস কর্তন করবে। এই 10% টিডিএস কর্তনের পর আপনি পাবেন 825 টাকা। আর আপনি যদি আপনার ট্যাক্সের কোনো ডকুমেন্ট জমা না দেন, সেক্ষেত্রে আপনার এই মুনাফার 916 টাকা থেকে 15% টিডিএস কর্তন করবে। তো এই 15% টিডিএস কর্তনের পর আপনি পাবেন 775 টাকা। আপনি যদি 5 বছরের জন্য এই মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম করেন, সেক্ষেত্রে আপনি মুনাফা পাবেন 12% হারে। তো এই 12% হারে প্রতি লাখে প্রতি মাসে আপনি মুনাফা পাবেন 1000 টাকা। এই 1000 টাকা থেকে আপনি এই স্কিমটি করার সময় যদি আপনার ট্যাক্স রিটার্নের ডকুমেন্ট জমা দেন, সেক্ষেত্রে আপনার এই মুনাফার 1000 টাকা থেকে 10% সরকারি ট্যাক্স বা টিডিএস কর্তনের পর আপনি পাবেন 900 টাকা। আর আপনি যদি কোনো ট্যাক্সের ডকুমেন্ট জমা না দেন, সেক্ষেত্রে আপনার এই মুনাফার 1000 টাকা থেকে 15% টিডিএস বা সরকারি কর কর্তনের পর আপনি পাবেন 850 টাকা। তো এই ছিল বন্ধুরা মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমের মুনাফার হার। এখন আমি আপনাদের সাথে এই মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমের গুরুত্বপূর্ণ কিছু বিষয় শেয়ার করছি। সর্বনিম্ন 1 লক্ষ টাকার এই মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিম করা যাবে এবং সর্বোচ্চ যে কোনো পরিমাণ টাকার এই স্কিম করা যাবে। 3 বছর মেয়াদ পূর্তির পূর্বে নগদায়ন করলে মুদারাবা সঞ্চয়ী অ্যাকাউন্টের যে প্রফিট রেট রয়েছে সেটি পাবেন। আর 5 বছর মেয়াদি স্কিমটি 3 বছর পর কিন্তু 5 বছরের আগে যদি নগদায়ন করেন, সেক্ষেত্রে প্রথম 3 বছরের জন্য 3 বছর মেয়াদি স্কিমের প্রফিট পাবেন এবং বাকি সময়ের জন্য মুদারাবা সঞ্চয়ী অ্যাকাউন্টের প্রফিট পাবেন। ইসলামী ব্যাংকসমূহের প্রফিট রেট কিন্তু কখনোই স্থির থাকে না, এটি যে কোনো সময় পরিবর্তন হতে পারে। এজন্য আমি আপনাদেরকে যে প্রফিট রেটটি প্রিভিয়াস স্লাইডে দেখিয়েছি, সেটি কিন্তু আপনারা যখন মুনাফা হাতে পাবেন প্রতি মাসে, সেটির সাথে মিল নাও থাকতে পারে, সামান্য কিছু পরিবর্তন হতে পারে। আর হচ্ছে আপনারা যদি 10 লক্ষ টাকার বেশি এই ডিপোজিট স্কিম করেন, সেক্ষেত্রে কিন্তু আপনাকে অবশ্যই ট্যাক্স রিটার্নের কপি জমা দিতে হবে। এই ডিপোজিট স্কিমটি করতে আপনার কি কি ডকুমেন্ট লাগবে? আপনার ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে 2টি, পাসপোর্ট সাইজের ছবি লাগবে 2টি, নমিনির পাসপোর্ট সাইজের ছবি লাগবে 1টি, নমিনির ন্যাশনাল আইডি কার্ডের ফটোকপি লাগবে 1টি এবং আপনার ইউটিলিটি বিলের কপি লাগবে 1টি।
তো এই ছিল বন্ধুরা ইসলামী ব্যাংকের মুদারাবা মান্থলি প্রফিট ডিপোজিট স্কিমের বিস্তারিত। আগামী পর্বে আপনাদের জন্য আবারও নতুন কোনো বিষয় নিয়ে হাজির হব। সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন।